Bangla চলচ্চিত্রের ইতিহাসে এখনও পর্যন্ত যদি কেউ সেরা রেকর্ড যদি কেউ করে থাকে তাহলে হচ্ছে the one and only megastar, superstar, Dhallywood Badshah and global star Shakib Khan. Hello everyone, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমেই একটু দুঃখের খবরটা বলি। খুব আশা নিয়ে বসছিলাম যে আজকে ট্রেলারটা আসবে। গতকালকেও তোমাদের বললাম, তানভীর তারিখের শোতেও দেখলাম আরশাদ হাসান স্যার বললো যে গতকালকেই নাকি ট্রেলার রিলিজের একটা প্ল্যান ছিল। যেহেতু ঈদ একদিন পরে, মানে 30 দিনের পরে রোজা শেষ হচ্ছে, তো 11 তারিখ ঈদ, 11ই এপ্রিল, তো সেই মতো তারা ভেবেছিল 10ই এপ্রিল রিলিজ করবে, কিন্তু না, সেটা হলো না। 11ই এপ্রিল ঈদ, তাই জন্য রাজকুমার আসছে 11ই এপ্রিল। তো ট্রেলারটা মিনিমাম তো দুদিন আগে দেওয়াটা উচিত ছিল, তোমরাই বলো, মানে তোমরাই বলো, আমি তোমাদের কী কোশ্চেন্স করছি, সেটা কিন্তু হলো না। মানে আজকে আমি জানি না কত রাত্রে ট্রেলার দেবে বা নাও দিতে পারে, এটাও হতে পারে। আশাটা করেছিলাম ট্রেলারটা দিলে খুব ভালো হতো, তো আর আশা নেই। এবার কালকে আগামীকালই হয়তো ট্রেলার আসবে, দুপুর হোক, বিকেল হোক, সন্ধে হোক, মানে একদিন আগে, লিডার আমি বাংলাদেশের মতো, ঠিক আছে। কিন্তু যেটা সত্যি ভালো বিষয় সেটাকে নিয়ে তো কথা বলতেই হবে। দেখো বন্ধুরা, হাউসফুলের পর হাউসফুল, স্টার সিনেপ্লেক্সের দুটো শো, আমি আগের ভিডিওতেই আমি শোগুলোর নাম বলে দিয়েছি, মানে স্টার সিনেপ্লেক্সের কোন ব্রাঞ্চে, মানে দুটো শো অলরেডি হাউসফুল, ভাবতে পারছো? এবং সবথেকে বড় খবর, 120+ হলে রাজকুমার অলরেডি চলে এসছে, 120+ হলে। এবং দ্বিতীয় সপ্তাহে, তৃতীয় সপ্তাহে তো মানে ধামাকা হবে। প্রথম দিন যেই রেকর্ডটা গড়বে, মানে ওপেনিং, আমার তো মনে হচ্ছে মানে কি বলবো 80 to 90 lakhs minimum opening তো হবেই হবে। 80 to 90 lakhs রাজকুমারের opening box office. Box office যদি ভালো রকমভাবে পাই, অবশ্যই সেটা প্রোডাকশন হাউসই আমাদের অ্যাকুরেট বক্স অফিস দিতে পারবে। কিন্তু তাও যদি প্রেডিকশান বলি, ফার্স্ট ডে আমার যেটা মন বলছে 80 লাখ তো হওয়া উচিত সিনেমাটা, কারণ যেই পরিমাণ ভাই হলে মানে বুকিং চলছে এবং হলের শো টাইমগুলো এত বেশি, 4টে 5টা, তো সেই জায়গা থেকে 80-90 লাখ আরামসে উঠে যাওয়ার কথা। আর সাকিবিয়ানরা যেভাবে সিনেমা দেখে সেটা প্রিয়তমায় তারা বুঝিয়ে দিয়েছে, রাজকুমারেও তারা বুঝিয়ে দেবে। সিনেমাটা না একটা হিস্ট্রি তো মানে ক্রিয়েট করবে, মানে এর থেকেও বড় যেটা বিষয় যে গল্পটা যেটা নিয়ে সবার একটা আপত্তি ছিল যে প্রিয়তমার ক্ষেত্রে গল্প নেই, অ্যাকশান নেই, ভালো হতে পারতো ফার্স্ট হাফ, সেই দিকগুলো রাজকুমার I think মানে অধিকাংশই কি বলবো পূরণ হয়ে যাবে। সেই যে ক্ষতিগুলো ছিল, ক্ষতিপূরণ বলা হয় না, সেই ক্ষতি মানে পূরণ বা যেই ত্রুটিগুলো ছিল সেটা কোথাও গিয়ে আমি বলবো যে একদম ঠিক হয়ে যাবে। হ্যাঁ, সেটা হয়তো 100-এ 100% না হলেও 80 থেকে 90% তো হবেই হবে, এইটুখানি ড্যাম শিওর।
120-র প্লাস, মানে 120+ হল নিয়ে রাজকুমার আসছে এই ঈদে। পরবর্তীকালে শো টাইম বাড়বে, পরবর্তীকালে হল সংখ্যা বাড়বে। এবং আমি যেটুখানি দেখলাম অ্যাকশন কাটের পক্ষ থেকে আসছে ওমর, ওই ছবিটাও দ্বিতীয় স্থানে রয়েছে হল পাওয়ার দিক থেকে। এবং বাদবাকি তো দেখছি মানে কি বলবো, জায়েদ খানের ছবি রয়েছে, আরও অনেকের দেখলাম ছবি রয়েছে, লিপস্টিক বলে একটা ছবি আসছে, অনেক সিনেমা, মানে 9টা 10টা তো সিনেমা রয়েইছে রাজকুমারকে নিয়ে। তো এটা একটা বড়, সত্যি কথা বলতে বড় ঈদ হতে চলেছে। জানি না বাকি সিনেমাগুলোর ক্ষেত্রে কী হবে, কিন্তু অধিকাংশ সিনেমা হলের মালিকরাই চাইছে রাজকুমার যেন তাদের ফার্স্ট চয়েস। এবং অনেক সিনেমা হলই রয়েছে মানে বাকি সিনেমার তারা মানে রেন্টাল নিচ্ছেই না, শুধু রাজকুমার। তার উদাহরণ তোমরা পেয়েও গেছো। যাই হোক, এটাই বলার ছিল। ট্রেলারটার আশায় বসেছিলাম, আমার মনে হয় না আজকে আর ট্রেলার বেরোবে। যদি বেরোয় তাহলে তো অবশ্যই রিয়াকশান দেবো, সেটা নিয়ে কোনো টেনশন নেই। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।